আসসালামু আলাইকুম, welcome back to my channel Lata's life style থেকে আমি লতা বলছি ঢাকা থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে ও দূরে যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আজকে বেশ একটা উদাসীন মন নিয়ে ভয়েস ওভার করতে বসে গিয়েছি। মনটা ভীষণ খারাপ, জানি না কেন খারাপ। আমরা যেহেতু মানুষ, আর সব মন খারাপের কারণ আমরা সব সময় বলতে পারি না বা বোঝাতে পারি না, কাউকে দেখাতে পারি না। মোট কথা আমাদের মনের ভাবটা আমরা প্রকাশ করতে পারি না। আমরা খাচ্ছি, দাচ্ছি, ঘুমাচ্ছি, সব কিছু আমরা ক্যামেরাবন্দি করছি, বাট আমাদের মন খারাপটা বা মনটা কখনো ক্যামেরাবন্দি করা সম্ভব নয়। এজন্য কেন মন খারাপ হচ্ছে বা মাঝে মাঝে মন খারাপ হয়ে যায় সেটার ক্যামেরাবন্দি করে আপনাদেরকে কিভাবে বোঝাবো। তবে মন খারাপ হোক আর যাই হোক, সংসারের কাজ তো আর থেমে থাকবে না। রোজা রমজানের দিন যেহেতু সংসারের কাজ টাইম মেনটেন করে করতেই হবে। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে একদম মেশিনের মতো কাজ শুরু করে দেই। আমরা যেহেতু মেয়ে জাত আর নারী জাত, নারী জাতদের এই মেশিনের মতো কাজটা করে যেতেই হয়, রোবটের মতো, কিছু করার নেই, করতেই হবে। আপনাদের সাথে কথা বলছি আর এর মাঝখানে আমি কিছু কাজ করে নিচ্ছি। এখানে কিছুটা খেজুর আনা হয়েছে, এক বক্স মানে এক কেজি পরিমাণ। সেই খেজুরগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি আর পাশাপাশি এই যে কাঁচামরিচের বোটা ফেলে দিচ্ছি, এগুলোকে আমি ক্লিন করে পানি ঝরিয়ে তারপরে বক্সে করে ফ্রিজে রেখে দিব। এই কারণে এগুলোকে একদম পরিষ্কার পরিপাটি করে রেখে দিচ্ছি। মাঝে মাঝে মনে হয় সব মন খারাপের যেমন কোনো কারণ থাকে না, তেমনিভাবে সব মন খারাপের কথাও আমরা পাবলিকলি বলে প্রকাশ করতে পারি না। তবে এতটুকু বলবো, আজকাল ইউটিউবের প্রতি একদমই মন উঠে গিয়েছে। ইউটিউবে কাজ করতে আর ইচ্ছে করে না, একদমই ভালো লাগে না। তার মাঝখানে আমি এখানে কিছু কথা বলে নেই, সেটা হচ্ছে এই যে কিছু কাপড় আর কি, এগুলো আমি কিনেছিলাম কিছুদিন আগে। তো এগুলোর ভিডিও আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে। আমি কিছু থ্রি পিস কিনেছিলাম, তো থ্রি পিসগুলো আমি বানাতে দিয়ে অলরেডি এগুলো বানানো হয়ে গিয়েছে। তবে এই হাতার কাজটা মানে একটু লুজ হয়েছিল, যার কারণে আমি আবারও টেইলারে দিয়েছিলাম এটা একটু ফিটিং করার জন্য। একটা পরে দেখেছিলাম, ভাবছিলাম যে একটা পরে দেখি তারপর বুঝবো যে কেমন হয়েছে। তো ভাবলাম যেহেতু তিনটাই একই মাপে বানানো, এ কারণে আর বাদবাকিগুলো পরি নাই। তারপরে সবগুলো আমি দিয়েছিলাম একসাথে যে হাতাগুলো একটু ফিটিং করে দেওয়ার জন্য, তো সেটাও করে দিয়েছে, অলরেডি নিয়ে চলে এসেছি বাসায়।
রমজান মাস যেহেতু আমাদের একটু টাইম মেনটেন করে কাজ করতে হয়, সকাল সকাল যদি ঘুম থেকে উঠে আমরা সব কাজগুলো গুছিয়ে নিতে পারি তাহলে দুপুরে গোসল সেরে নামাজ পড়ে বিকেলে ইফতার বানাতে তেমন একটা কষ্ট হয় না বা খুব তাড়াহুড়ো বাঁধে না। তবে যদি একটু লেট হয় ঘুম থেকে উঠতে তাহলে সব কাজেই একদম দেরি হয়ে যায় মনে হয়। রমজান মাস থাকুক বা না থাকুক, ভোর ভোর ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে যদি সকাল সকাল কাজে লেগে পড়া যায় তাহলে রিজিকে যেমন বরকত আসে তেমনি কাজেরও বরকত থাকে, দিনটা অনেক সুন্দর ভরপুর কাটানো যায়। ইউটিউবিং করতে এসে অনেক প্রিয় ভালোবাসার আপুদের সাথে আমার পরিচয় হয়েছে, কথা বলেছি, যোগাযোগ আছে বা যোগাযোগে থাকছি। তবে বেশি মন খারাপ হচ্ছে কোনটা ভেবে জানেন? যে আপাতত মানে ইদানিং দেখছি অনেক ইউটিউবার আপুরা ইউটিউবিং ছেড়ে চলে যাচ্ছে, তারা তার নিজ গন্তব্যে থাকছে, সেটা তাদের পার্সোনাল ম্যাটার থাকতেই পারে, খুবই ভালো কথা। তবে মনটা খারাপ লাগছে যে প্রিয় মুখগুলো যদি চলে যায় তাহলে আমরা কোন ভরসায় থাকব। ইদানিং ইউটিউবে কাজ করছি ঠিকই, কিন্তু কোনো রকম কোনো আশার আলো দেখতে পাচ্ছি না, একদমই ভিউ নেই, লাইক কমেন্টস কিছুই পাই না। আমার প্রিয় ভালোবাসার আপুরা যারা ছিল তারাও রেগুলার আমার ভিডিও দেখে না, কেন জানি আর ভালো লাগে না। এই জন্য মনে হয় যে ইউটিউবিং ছেড়ে দিব, ইউটিউবে আর কাজই করব না। যদিও শখের বশে চ্যানেলটি খুলেছিলাম, তবুও ভেবেছিলাম যে এখান থেকে কিছুটা সফলতা পেলেও পেতে পারি এই আশায় আর কি। তো এখানে এই যে কথা বলতে বলতে আমি অনেক কাজই গুছিয়ে নিচ্ছি। এখানে কিছু হালকা সবজি বাজার করা হয়েছে, এখানে আমি সিম কিনেছি আর সাথে সজনে ডাঁটা আনা হয়েছে আর কিছুটা ধনেপাতা। আসলে এই বাজারগুলো আমার বের করতে একটু লেট হয়ে গিয়েছে, বাইরেই ছিল, যার কারণে ধনেপাতাগুলো একদমই নেতিয়ে গিয়েছে। আমি তো গোড়া কেটে একদমই টুকটাক একটু বেছে নিয়েছি, এখন আমি মানে ক্লিন করে ফেলবো, না হলে ফ্রিজে রেখে দিব, তাহলে সতেজ হয়ে যাবে। পাশাপাশি কিছু ফ্রুটস আনা হয়েছে, মালটা, আঙুর আর হচ্ছে কমলা, এগুলোকে আমি ক্লিন করে রেখে দিব, তাহলে পানি ঝরে গেলে পরে আমি ফ্রিজে রেখে দিতে পারবো। রোজার দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে পরপর স্টেপ বাই স্টেপ সব কাজগুলো আমি গুছিয়ে নিয়েছি। তো এখানে আমি এখন বিকেলবেলা এই যে সবজি আর ফলগুলো বের করে ক্লিন করে নিচ্ছি। সংসারের সব কাজ গুছিয়ে আমি বিকেলবেলা এখন এগুলোকে সামলিয়ে তারপরে আমি ইফতারি তৈরির কাজে লেগে যাব। এখানে আমি এই যে কমলা নিয়েছি, কমলা একটা পচা ছিল, এটা আমি আগে দেখি নাই, তাহলে এটাই আগে খেয়ে ফেললে হতো, কারণ এগুলো যেহেতু বের করতে লেট হয়েছে, মোটামুটি এখান থেকে নিয়ে কমলা খেয়ে ফেলেছি। আর এগুলোকে এখন আমি ক্লিন করে রেখে দিচ্ছি। আজকে যেহেতু কিচেনে আসতে একটু লেট হয়ে গিয়েছে, তো ভাবলাম এখন আর রান্নাবান্নার ঝামেলা তেমন একটা যাব না, এখন শুধু ইফতারি তৈরি করে নিব বা রাত্রিবেলা আমি সেহরির জন্য হালকা পাতলা কিছু রান্না করে নিব। তো এখানে আমি এই যে ফ্রোজেন কিছু আইটেম ভেজে নিচ্ছি। এখানে স্প্রিং রোল আছে, আর আমি যে রোল হাতে বানিয়েছিলাম সেই রোলটাও আছে, এগুলোকে আমি এখন তেলে ভেজে নিব। আর স্প্রিং রোলটা আমার কেনা আর কি, এটা প্যাকেট কিনে আনা হয়েছিল ফ্রোজেন।
এত এত ভাজা পোড়া খাওয়া আমাদের বড় ছোট কারো শরীরের জন্যই ভালো না, তবে কি করব, আমার মেয়েরা ভাজা পোড়া খেতে এত বেশি পছন্দ করে যে ওদের জন্য ভাজা পোড়া না হলেই নয়। প্রতিদিন আমার কয়েক পদের এই এরকম ভাজা পোড়া ইফতারি তৈরি করতে হয়, সাথে ফ্রুটস থাকে আর শরবত তো থাকবেই। তো এখানে আমি এই যে তরমুজ কেটে নিচ্ছি, এই তরমুজটা আনা ছিল, ফ্রিজে ছিল, এটাকে বের করে নিয়ে এখন আমি এটাকে কেটে রেখে দিব। তারপরে ইফতারের সময় একটু নর্মাল হলে খাওয়া যাবে, কারণ যেহেতু ঠান্ডা আছে। আজকে একটু বের করতে আমার লেট হয়ে গিয়েছে, যার কারণে মোটামুটি ভালো একটা ঠান্ডা আছে আর কি। তরমুজের সিজন যেহেতু শুরু হয়ে গিয়েছে, এখন বাজারে হরদম তরমুজ উঠা শুরু হয়ে গিয়েছে। দামটা যদিও একটু বেশি, তবুও তরমুজ খাওয়া ভালোই হচ্ছে, কারণ ইফতারিতে তরমুজ হলে বেশ ভালো লাগে। তরমুজ রসালো একটা ফল, এই কারণে তরমুজ খাওয়া সবার স্বাস্থ্যের জন্যই ভালো। আর আমার মেয়েরা ভীষণ তরমুজ খেতে পছন্দ করে, আমাদেরও বেশ ভালো লাগে, যার কারণে প্রতিদিনই কম বেশি তরমুজ ইফতারে থাকে আর কি। আর একটা তরমুজ আনলে আমাদের বেশ তিন চার দিন চলে যায় অনায়াসেই। তো এখানে সাথে আমি তরমুজের পাশাপাশি কিছু স্ট্রবেরি কেটে নিব। স্ট্রবেরিও আনা হয়েছিল, এগুলোকে ক্লিন করে নিয়েছি, এখন আমি কেটে নিচ্ছি। স্ট্রবেরি আমার মেয়েদের ভীষণ পছন্দের, আর আমার ছোটো মেয়ে স্ট্রবেরি খেতে ভীষণ ভালোবাসে, আমারও বেশ ভালো লাগে, টকটক লাগে, একটু ঝাল লবণ দিয়ে মেখে খেতে আরও বেশি ভালো লাগে। এই জন্য ইফতারিতে ওদের জন্য একটু স্ট্রবেরি রেখে দিই। কাটাকাটি শেষ করে আমি অফ ক্যামেরায় ইফতারটা করে ফেলেছি। প্রতিদিন কি আর একঘেয়েমি ইফতার আয়োজন দেখাবো, যার কারণে আজকে আর সেভাবে কোনো কিছুই দেখালাম না। এখন রাতের বেলা আমি সেহরির জন্য রান্না বসিয়েছি। তো এখানে আমি dim masala fry করব। এভাবে ডিম রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে, আর সেহরিতে কোনো কিছু খেতে ভালো না লাগলে এই ডিম মাসালা ফ্রাইটা দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে। ডিমের ঝোল বা ডিম ভাজি সেহরিতে দেখবেন খুব একটা ভালো লাগে না, তবে এভাবে মশলা কষিয়ে ডিম এভাবে হাফ হাফ কেটে যদি মশলার ভিতরে দিয়ে এভাবে একটু কষিয়ে মানে পোড়া পোড়া করে রান্না করা যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। এখানে আলাদা কোনো মশলা না, জাস্ট নর্মাল যে মশলাগুলো সেগুলো দিয়ে আর সাথে পেঁয়াজ কুচি দিয়ে আমি এই ডিম মশলা ফ্রাইটা করছি। এভাবে খেতে দারুণ লাগে। আমাদের ডিম খুব একটা চলে না সেহরিতে, তবে দুই বছর থেকে এভাবে আমি ডিম রান্না করে দিলে বেশ ভালো লাগে, বা আমরা সবাই একটু মজা করেই সেহরিতে ভাত খেতে পারি। মোটামুটি ডিম রান্নাটা আমার শেষ। আমি অফ ক্যামেরায় একটু ডালও রান্না করে ফেলেছি। দেখলাম যে একদমই শুকনো হচ্ছে, সাথে একটু vendi vaji আছে, এ কারণে একটু হালকা করে অল্প স্বল্প একটু ঘন করে আমি Dal ranna করে ফেলেছি। ডালটা সেহরিতে আমাদের কখনোই রান্না হয় না বা খুব একটা খাই না, তো ভাবলাম একটু ডাল হলে এটা শুকনো আর হবে না, একটু রস রস থাকবে, তাহলে খেতে ভালো লাগবে বা মেয়েরাও একটু খেয়ে শান্তি পাবে, যার কারণে একটু ডালও রান্না করে ফেললাম। আর এই হচ্ছে আমার সেহরির রান্নাবান্না। তো জানি না আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে, আশা করছি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।